আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার আপডেট নিয়ে। আমার ঠিক পেছনে রয়েছে মরিয়ম বোরকার ভার্সন 1, যেটা সলিড দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার সাথে মোটামুটি আপনারা সবাই পরিচিত। এটা সুইং শুরু হয় ঘেরের একটি পোর্শনে, শেষ হবে ঘেরের অপর পোর্শনে। মাঝখানে কোনো প্রকার কোনো অ্যাটাচমেন্ট থাকবে না। আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের। এই যে ফ্রন্ট পার্টটা আমার হাতে, ব্যাক প্যানেলটা কিন্তু ব্যাক প্যানেলেই পড়ে রয়েছে। কোনো প্রকার কোনো সুইং থাকবে না এখানে, না বডিতে না পাশে, কোথাও কোনো সুইং থাকবে না। একটি সুইং থাকবে, যেই সুইং এর মধ্যে আপনারা এটা স্লিভস পাবেন, ভ্যান কলার পাবেন এবং জিপার পাবেন। এইটার প্রথম কোশ্চেনটা থাকে যে ভাই এটা এত বড় ঘের, এটা কিভাবে ওয়্যার করবো? লাইভ ভিডিওতে কিন্তু ঘেরটা দেখানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনারা এইভাবে আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশন থেকে আমরা ভিডিও করি, যা দেখাচ্ছি তাই দেওয়ার চেষ্টা করি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। তো যেটা বলছিলাম, যেটা কিভাবে ওয়্যার করবেন বা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে সেটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। যেহেতু খুবই বড় ঘেরের, বডি ফ্রি সাইজের, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ওয়্যার করতে পারবেন। তো বডি নিয়ে কোনো টেনশন নাই। আপনি যখনই ওয়্যার করবেন তখন হচ্ছে বডি শেপ অনুযায়ী ফেব্রিক্সটা ফ্রন্ট সাইডে থাকবে, বাকি যে ফেব্রিক্সটা থাকবে এই ফেব্রিক্সটা ড্রপ শোল্ডার হয়ে দুইটা পাশে ফেব্রিক্স জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পরে থাকবে। দেখতেই পাচ্ছেন এই যে রাফেলগুলো পরে রয়েছে দুইটা পাশে। এই রাফেলগুলো পড়বে হচ্ছে এই যে স্লিভসের এই পাশের যে ফেব্রিক্সগুলো দেখতে পাচ্ছেন, এই ফেব্রিক্সগুলো এখানে জড়ো হবে এবং এখান থেকে রাফেলগুলো শুরু হবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটার সাইজ আমরা রেখেছি চারটা করে, 50, 52, 54 এবং 56। যেহেতু একটি সুইং, এই সুইং এর মধ্যে এটা স্লিভসের রাফেল দেখতে পাচ্ছেন, রাফেল রয়েছে তিনটা, হচ্ছে এখানে বাটন পেয়ে যাবেন, ভ্যান কলার প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনার জিপার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জিপার খুবই চমৎকার স্মুথ একটি জিপার। চারটা সাইজ পেয়ে যাচ্ছেন। আর আনুষঙ্গিক পার্ট কি কি থাকছে সেটাও দেখিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, একটি নোজ নেকআপ। দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের নোজ নেকআপ, কতটা ফ্রি সাইজের আশা করি দেখে বুঝতে পারছেন। এখানে লুফ থাকবে, লুফের মাধ্যমে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবে। এটাও দুবাই চেরি ফেব্রিক্সের চমৎকার একটি আপডেট। এটার ওড়নাটা দেখেন আপনারা, আগের ভিডিও যারা দেখেছেন তারা কিন্তু খেয়াল করেছেন। এটার ওড়নাটা দেখেন, আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল ভাই ওড়নার সাইজটা একটু বড় করে দেন, তাদের জন্য কিন্তু 82 ইঞ্চি সাইজের ওড়না চলে এসেছে। প্রাইস কিন্তু বাড়ায়নি, প্রাইস সেম রেখে আমরা প্রফিট একদমই সীমিত প্রফিটে এই প্রোডাক্টটা আপনাদের দিচ্ছি, যেটার 82 ইঞ্চি সাইজের ওড়না হিজাব, ফ্রি সাইজের নিকাব এবং বাংলাদেশের সবচাইতে বড় করে গ্রাউন্ড, তার পাশাপাশি হাত মোজা কিন্তু থাকছে গিফট হিসাবে, যেটা কিন্তু অফার প্রাইসে ছিল। অফার প্রাইসটা এখনো রেখেছি মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা আপনি এত কিছু পাচ্ছেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এটার আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।